আসসালামু আলাইকুম। আমার পিছনের ভিউটা দেখে আপনারা হয়তো আন্দাজ করতে পেরেছেন আমি কোথায় আছি। আমি আছি ঝালকাঠি জেলার কীর্তিপাশা গ্রামের সেই ঐতিহাসিক কীর্তিপাশা জমিদার বাড়ির। পিছনের ভিউটা দেখে একটু দেখে নেন, এই সেই পুরাতন jomidar bari, জনাদীর্ণ, খুবই দুর্বিষহভাবে পড়ে আছে, দেখার কেউ নেই। তো আজকে আমার এই প্রতিবেদনে এই বাড়িটি সম্পর্কে সব ভিডিও এবং তথ্য আপনাদের সামনে এক নজরে দেখানোর চেষ্টা করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক।
প্রায় একশত বছর আগে প্রতিষ্ঠিত কীর্তিপাশা জমিদার বাড়ি ঝালকাঠি জেলার রাজাপুর উপজেলার কীর্তিপাশা ইউনিয়নে অবস্থিত। ঐতিহাসিক এই জমিদার বাড়িটি ঝালকাঠি জেলা সদর থেকে মাত্র পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। বর্তমানে জমিদার বাড়ির একটি অংশ রয়েছে প্রসন্ন কুমার মাধ্যমিক বিদ্যালয়, নাট্যমঞ্চ ও হল রুমে কমলিকান্ত নবীনচন্দ্র বালিকা মাধ্যমিক বিদ্যালয়। আর মূল জমিদার বাড়ি ও দুর্গা মন্দির লতা পাতা জঙ্গলে জরাজীর্ণ হয়ে রয়েছে। তো আজকে আমার এই প্রতিবেদনেও কীর্তিপাশা জমিদার বাড়ি সম্পর্কে অজানা কিছু রহস্য এবং ইতিহাস এবং কিভাবে আসবেন, কোথায় থাকবেন এবং কি কি আছে বর্তমানে সেই বিষয়ের উপর অজানা কিছু তথ্য এখন আপনাদের সামনে শেয়ার করব। তো চলুন মূল প্রতিবেদনে চলে যাওয়া যাক। কীর্তিপাশা জমিদার বাড়ির ইতিহাস। বিক্রমপুর জমিদারের বংশধরের কিছু অংশ প্রায় উনিশ শতকের শেষ সময় কীর্তিপাশা জমিদার বাড়িটি প্রতিষ্ঠা করেন। উনিশশো শতকের প্রথম দিকে বিক্রমপুর জমিদার বংশের রাজা রাম সেনগুপ্ত এই কীর্তিপাশা গ্রামে আসেন। এখানে তিনি তার দুই ছেলের জন্য দুইটি বাড়ি নির্মাণ করেন। বড় ছেলের জন্য পূর্ব বাড়ি, যা ছিল দশ আনা বড় হিস্সা জমিদার বাড়ি নামে পরিচিত, আর ছোট ছেলের জন্য পূর্ব বাড়ি, যা ছয় আনা ছোট্ট হিস্সা জমিদার বাড়ি নামে পরিচিত ছিল। ছোট ছেলের জমিদার বাড়ি অনেক আগেই ধ্বংস হয়ে গেছে, আর বড় ছেলের জমিদার বাড়ির কিছু অংশ টিকে আছে। এই জমিদার বাড়ির জমিদার পুত্রকে বিষ খাইয়ে হত্যা করা হয় এবং তার স্ত্রী তার সাথে মৃত্যুবরণ করেন। পরে তাদেরকে একসাথে সমাধি করা হয়। এখানে এখনো একটি নট মন্দির, হল ঘর ও ছোট্ট ছোট্ট মন্দির আছে। এই জমিদার বংশের দুজন বিখ্যাত ব্যক্তি হচ্ছেন রমিনী রায় চৌধুরী ও তপন রায় চৌধুরী। কিভাবে যাবেন? ঢাকা থেকে ঝালকাঠি বাসে বা লঞ্চে করে যাওয়া যায়। বিভিন্ন পরিবহন এসি, নন এসি ঢাকা থেকে ঝালকাঠি সরাসরি চলাচল করে। ঢাকা হতে ঝালকাঠি নন এসির ভাড়া হানিফ পাঁচশো পঞ্চাশ টাকা, সাকুরা পরিবহন পাঁচশো টাকা, সার্বিক পরিবহন পাঁচশো টাকা এবং এসি বাসগুলোর ভাড়া সোনারতরী পরিবহন সাতশো টাকা, সার্বিক পরিবহন আটশো টাকা, সুরভি পরিবহন সাতশো পঞ্চাশ টাকা।
নদীপথে ঢাকা সদরঘাটে লঞ্চ টার্মিনাল থেকে ঝালকাঠির উদ্দেশ্যে যেসব লঞ্চ ছেড়ে যায় তার যে কোনো একটিতে করে যেতে পারবেন ঝালকাঠি জেলায়। যেসব লঞ্চ ছেড়ে যায় সেগুলো হলো এমবি টিপু, এমবি টিপু এক, সুরভি সাত, সুরভি আট, পারাবত দুই, পারাবত নয়, পারাবত এগারো। এছাড়া চাইলে বরিশালে গিয়ে সেখান থেকেও ঝালকাঠি যেতে পারবেন। ঝালকাঠি থেকে কীর্তিপাশার দূরত্ব। ঝালকাঠি থেকে রিক্সা বা অটোরিকশা দিয়ে দশ থেকে বিশ মিনিট লাগবে কীর্তিপাশা বাজারে যেতে। বাজার থেকে তিন থেকে চার মিনিট পায়ে হেঁটে কীর্তিপাশা জমিদার বাড়ি যাওয়া যায়। কোথায় থাকবেন? থাকার জন্য জেলা শহরে মোটামুটি মানের বেশ কয়েকটি আবাসিক হোটেল আছে। তার মধ্যে ধানসিঁড়ি রেস্ট হাউস বা ডালিয়ান থাই চাইনিজ হোটেলতে থাকতে পারেন। ঝালকাঠি জেলার আরও কিছু দর্শনীয় স্থান। ঝালকাঠি জেলার দর্শনীয় স্থানের মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে সুজাবাদ কেল্লা, ঘোষাল রাজবাড়ি, পুরাতন পৌরসভা ভবন, মাদারবল মসজিদ, সুরিচনা জামি মসজিদ, গাবখান সেতু, বিনয়কাঠি এবং দশ ফান্ড। এবার এক নজরে কীর্তিপাশা জমিদার বাড়ির ফুল ভিডিওটি দেখে নিন।
আসসালামু আলাইকুম। আমার পিছনের ভিউটা দেখে আপনারা হয়তো আন্দাজ করতে পেরেছেন আমি কোথায় আছি। আমি আছি ঝালকাঠি জেলার কীর্তিপাশা গ্রামের সেই ঐতিহাসিক কীর্তিপাশা জমিদার বাড়ির। পিছনের ভিউটা দেখে একটু দেখে নেন, এই সেই পুরাতন jomidar bari, জনাদীর্ণ, খুবই দুর্বিষহভাবে পড়ে আছে, দেখার কেউ নেই। তো আজকে আমার এই প্রতিবেদনে এই বাড়িটি সম্পর্কে সব ভিডিও এবং তথ্য আপনাদের সামনে এক নজরে দেখানোর চেষ্টা করব। তো চলুন মূল ভিডিওতে চলে যাওয়া যাক। ভিতরের পরিবেশ দেখে যা মনে হচ্ছে এটা ভূতের একটা জায়গা। দেখেন ভয়ঙ্কর একটা ব্যাপার স্যাপার। বাবা, এখানে বেশি দিন থাকা যাবে না, ভয় লাগে।
বাবা, এখানে একটা সিঁড়ির ব্যবস্থা আছে অবশ্য।
আনোয়ারের হ্যাঁ কহানি থাকলে কামা বুঝি মজিবরের আনোয়ারের টাকা দেবে। মজিবর মজিবর।
ভয়ঙ্কর একটা, ওরে বাবা।
এই যে ভাঙ্গা সিঁড়ি, সিঁড়ি দিয়ে উপরে ওঠার চেষ্টা করছে, দেখি কি অবস্থা। সাপটা পাশে কিনা জানি না, অবশ্য ভয় লাগে। এটা হচ্ছে দোতলা। এটাকে একটু ভালো মতো কাজ করলে দেখার মতোই হয়, কারণ এটা একটা ভয়ঙ্কর। কয়তলা? দুইতলা।
আর উপরে একটা সিস্টেম আছে, ওই দিকে।
উঠতে পারবেন ওখানে? তাহলে তো আর উঠতে পারবেন না।
ভয় লাগে
ওদিকে দিয়ে ওঠেন, ডিম দিয়ে দেখেন, পারেন না চেষ্টা করেন।
না, অত রিস্ক নেওয়া যাবে না।
আচ্ছা, তাহলে যদি পারেন নিচে।
এই যে এই ভাইরা ওটা, এই ভাইয়ের সাহস আছে তো। ওরে আল্লাহ, এই কি না আরো আছে?
আর এই সাইডেই তো জায়গা, তো এই সাইডে, এই সাইডে তো আসতেই পারেন না।
আপনি কি ভাই গেছেন ওখানে?
ওই যে ওই যে দেখবেন।
ও, এই পরিবেশ দেখে তো আসলেই ভয় লাগছে যে কি একটা পরিবেশ এটা। আসলে সরকার যদি একটু দেখভাল করে, একটু ভালো মতো পরিচর্যা করে, এটা দেখার মতো একটা পর্যটন কেন্দ্র হতে পারে। সরকারকে রিকোয়েস্ট করব এবং প্রত্নতাত্ত্বিক অধিদপ্তরকে রিকোয়েস্ট করবো এটাকে খুব একটু ভালো মতো কারুকাজ করে সাজানোর জন্য, কারণ এটা একটা দেখার মতো একটা জায়গা, ঐতিহাসিক সেই কীর্তিপাশা জমিদার বাড়ি। আপনারা দেখেন, এবং এখানে আসার জন্য ঝালকাঠি জেলার কীর্তিপাশা ইউনিয়নে আসতে হবে, স্বরূপকাঠি রোড। গা ছমছম করে, এসব দেখলে তো ভয় লাগে অটোমেটিক্যালি। খুবই ভয়ঙ্কর একটা জায়গা। ওরে বাবা।
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। আমাদের এই প্রতিবেদনটি কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটির একটি লাইক করবেন, একটা কমেন্টস করবেন অথবা শেয়ার করবেন। আর যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম তথ্য অর্থাৎ বাংলাদেশের যত ঐতিহাসিক স্থান আছে সেইগুলো এক নজরে দেখার চেষ্টা করাবো আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো আজকে এই পর্যন্ত, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।